একটা কথা বলি, আমাদের শ্রদ্ধেয় আরণ্যক বসু মহাশয় থেকে শুরু করে অনেকেই অনুরোধ করেছিল, সরি করেছিলেন যে আপনারা একটু চুপ থাকলে ভালো হয়, কারণ মঞ্চে যারা আসেন তাদের আশা থাকে উল্টো দিকের মানুষগুলোর প্রতি। তো যাই হোক, আমি রানুদির এই মানে যে অনুষ্ঠানটা অবশ্যই তাতে বিশেষভাবে গর্বিত, কারণ আমি নিজেও একজন মেয়ে বলে। আর আজকে আমার কবিতাটা একটু ভুল ত্রুটি থাকতে পারে, কেন কবিতাটা আমার এই মুহূর্তে এখানে বসেই লেখা, যার জন্য কবিতার নামকরণ করা হয়নি। যেদিন তুমি জন্মেছিলে বাবার মুখে ফুটেছিল অফুরন্ত হাসি, মা তোমার চোখে দেখেছিলেন নিজের অতীত। যেদিন তুমি টলটলে পায়ে পড়ে যেতে মাটিতে, বাবা তোমায় আদর করে কোলে নিয়ে জড়িয়ে নিত, মা মুচকি হেসে একটু বকে দিত। যেদিন তোমার হাতে বাবা দিয়েছিল বই আর মা দিয়েছিল খাতা, সেদিন থেকেই তোমার পথ চলা। ধীরে ধীরে যখন তুমি হয়ে উঠলে কন্যা থেকে নারী, অনেক স্বাধীনতার মাঝেও তুমি শিকার হলে অত্যাচারে। একে একে বহু মেয়ে ডুবে গেল অন্ধকারে, কখনো ছিঁড়ল শরীর, কখনো বা হলে নগ্ন, আবার কখনো হারিয়ে গেলে নাম না জানা কোনো কালো ইতিহাসে। তবুও স্বপ্নে বেঁধেছি বুক, আসবেই একটা নতুন ভোর, সেদিন সমাজের চোখে চোখ রেখে দাঁড়াবে একুশ শতকের নারী। ধন্যবাদ।